Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম টু দু হাজার ছাব্বিশ থেকে ভূগোলের মডেল ছয় এবং সাত নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় আরোহণ প্রক্রিয়ায়। পরের প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বত শৃঙ্গকে বলা হয় নোনাটাক্স। পরের প্রশ্ন, এলনিনোর আবির্ভাব হয় প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, ডক্টর উইন্ড নামে পরিচিত হারমাট্টান। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে বায়ু প্রবাহের উপর। পরের প্রশ্ন, পৃথিবী থেকে না পৃথিবীর ঠিক যে অংশ চাঁদের সামনে আসে সেখানে হয় মুখ্য জোয়ার। পরের প্রশ্ন, বাতিল কম্পিউটার হলো এক প্রকার ইলেকট্রনিক্স বজ্র। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল হচ্ছে অসম অববাহিকা। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক স্থান জুড়ে আছে পলিমাটি। পরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের প্রধান বৃক্ষ সুন্দরী গাছ। নেক্সট প্রশ্ন, ভারতের জোয়ার উৎপাদনে প্রথম স্থানের আছে মহারাষ্ট্র। পরের প্রশ্ন, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মহানগর মুম্বাই। পরের প্রশ্ন, ভূ সমলয় উপগ্রহটি ইনস্যাট। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে হিমপ্রাচীর বলে, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারে হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে সিক্স পয়েন্ট ফোর ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা হ্রাস পায়, এটা সত্য। পরের প্রশ্ন, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যায় জোয়ার বেশি হয়, এটা সত্য। পরের প্রশ্ন, জৈব বর্জ্য কোনো নির্দিষ্ট নিচু জমিতে জমা করে ভরাট করাকে ল্যান্ডফিল বলে, এটা সত্য। পরের প্রশ্ন, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় ভাঙ্গর, এটা সত্য। পরের প্রশ্ন, ভারতের দক্ষিণ পূর্ব অংশে ঝুম চাষ দেখা যায়, এটা হচ্ছে অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতে আইআরএস সিরিজের উপগ্রহগুলি জিও স্টেশনারি স্যাটেলাইট, এটা অশুদ্ধ। চলে যাচ্ছি শূন্যস্থান পূরণ। পরের প্রথম প্রশ্ন, রাজস্থানের মরুভূমির বালিয়াড়িকে ধ্রিয়ান বলে। পরের প্রশ্ন, একটি নির্দিষ্ট সময়ে সমান উচ্চতাযুক্ত স্থানগুলিকে যোগ করে মানচিত্র প্রদর্শিত কাল্পনিক রেখাকে বলা হয় সমোন্নতি রেখা। পরের প্রশ্ন, সমুদ্র জলের উলম্ব ওঠানামাকে বলা হয় জোয়ার ভাটা। পরের প্রশ্ন, খরা প্রতিরোধের একটি উপায় বৃষ্টির জল সংরক্ষণ। পরের প্রশ্ন, সুবর্ণ সিঁড়ি ধান সিঁড়ি ড্যাশ নদীর উপনদী, ব্রহ্মপুত্র নদীর উপনদী। পরের প্রশ্ন, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ লবণাক্ত মৃত্তিকা। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে বনভূমির রং হয় গাঢ় লাল। চলে যাচ্ছি দুই দশমিক তিনে। প্রথম প্রশ্ন, পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী প্রধান শক্তি নাম মাধ্যাকর্ষণ শক্তি। পরের প্রশ্ন, শিলং পাহাড়ের কোন ঢালে অবস্থিত? খাসি পাহাড়ের উত্তর ঢালে। পরের প্রশ্ন, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য প্ল্যাঙ্কটন। পরের প্রশ্ন, শহরের নালা নর্দমা ও সেপটিক ট্যাঙ্কে কাদার মতো নোংরা তরলকে বলা হয় স্লাজ। পরের প্রশ্ন, ভারতের কোন জায়গায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটা তামিলনাড়ু করমণ্ডল উপকূলে। পরের প্রশ্ন, সেলের সদর দপ্তর কোথায়? না নয়াদিল্লি। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? না মুম্বাই শহরকে। পরের প্রশ্ন, ভারতের একটি সাংস্কৃতিক শহরের নাম কলকাতা।
চলে যাচ্ছি দুই দশমিক স্থলে স্তম্ভ মেলানো। নদীর ক্ষয় বহন সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ তিনেরটা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, জেট বায়ু হবে চার ঊর্ধ্ব টপোস্ফিয়ার, রোডোডেন্ড্রন এক আলপীয় উদ্ভিদ এবং বিজনেস প্রসেস অর্গানাইজেশন অর্থাৎ বিপিও এটা হবে তথ্য প্রযুক্তি শিল্প। চলে যাচ্ছি মডেল সাথের প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটি নদীর উচ্চ গতিতে সৃষ্ট ভূমিরূপ নয়? স্বাভাবিক বাঁধ। পরের প্রশ্ন, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায়, তাকে বলে ইনসেলবার্জ। পরের প্রশ্ন, নৈশদ্যুতি মেঘ দেখা যায় মেসোস্ফিয়ারে। পরের প্রশ্ন, সীমান্ত বৃষ্টিপাত নামে পরিচিত যে বৃষ্টিপাতটি সেটি নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতজনিত বৃষ্টিপাত। পরের প্রশ্ন, শীতল ল্যাব্রাডর ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনের ফলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় নিউ ফাউন্ডল্যান্ড। পরের প্রশ্ন, জোয়ারের সর্বোচ্চ প্রাবলতা যে অবস্থানে সেটা হচ্ছে সংযোগ। পরের প্রশ্ন, বিষাক্ত নয় এমন একটি বর্জ্যপত্রের উদাহরণ ধানের খোসা। পরের প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন এক দশমিক নয়, শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলা হয় দোন উপত্যকা। পরের প্রশ্ন, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে বলে লু। পরের প্রশ্ন, রেটুন পদ্ধতি দেখা যায় আখ চাষে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মেগাসিটি মুম্বাই। পরের প্রশ্ন, ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে। পরের প্রশ্ন, পনেরো ইঞ্চি ইন্টু পনেরো ইঞ্চি অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংখ্যা সূচক স্কেল অর্থাৎ আর এফ হলো one is to fifty thousand. চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, বারখান বালিয়ারের সম্মুখ অংশ উত্তল ও পিছনে পিছনের অংশ অবতল হয়, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, এলনিনোর বছরগুলিতে ভারতের বন্যার সৃষ্টি হয়, এটা অশুদ্ধ, এটা হবে খরা। পরের প্রশ্ন, ফকল্যান্ড স্রোত হলো প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোত, এটা অশুদ্ধ, এটা হবে আটলান্টিক মহাসাগরের স্রোত। পরের প্রশ্ন, গাঙ্গেয় বদ্বীপ সমভূমিতে জলাশয় সেচ প্রথা সবচেয়ে বেশি প্রচলিত, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, মরু অঞ্চলে স্থানীয় মৃত্তিকা হলো চারণজেম, এটা অশুদ্ধ, এটা হবে শিরোজেম। পরের প্রশ্ন, ধান উৎপাদনে বিশ্বের মধ্যে বর্তমানে ভারত দ্বিতীয় স্থানে, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, শেল সংস্থাটি ভারতের পেট্রো রসায়ন শিল্পকে নিয়ন্ত্রণ করে, এটা অশুদ্ধ, এটা হবে ইস্পাত শিল্পকে নিয়ন্ত্রণ করে। দুই দশমিক দুইয়ের শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, শিলা যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ বিয়োজিত হওয়ার প্রক্রিয়াকে যান্ত্রিক আবহবিকার বলে। পরের প্রশ্ন, বায়ুপ্রবাহের শক্তির মাত্রা নিয়ন্ত্রক স্কেল বিউফোর্ট স্কেল। পরের প্রশ্ন, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে অনুসরণকারী স্রোতরূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। পরের প্রশ্ন, বজ্রকে কোনো রকম পরিবর্তন ছাড়াই ব্যবহার করাকে বলা হয় পুনর্ব্যবহার অর্থাৎ রিইউজ। পরের প্রশ্ন, মালনাথ কথার অর্থ পাহাড়ি দেশ। পরের প্রশ্ন, হিমালয় পর্বতে চার হাজার মিটার ওপরে ড্যাশ উদ্ভিদ দেখা যায় কিনা তুন্দ্রা উদ্ভিদ। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহে রাখা ড্যাশের মাধ্যমে পৃথিবীর ছবি তোলা হয় ক্যামেরার মাধ্যমে। পরের প্রশ্ন দুই দশমিক তিনে নদীর উচ্চ প্রবাহ মধ্য প্রবাহের সংযোগস্থলে গঠিত ভূমিরূপটি জলপ্রপাত বা র্যাপিড। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা ষোলো থেকে আঠারো কিলোমিটার। পরের প্রশ্ন, সিজিগ অবস্থানে কোন জোয়ার হয় না ভরা কোটাল বা তেজ কোটাল। পরের প্রশ্ন, একটি তেজস্ক্রিয় বর্জ্য ইউরেনিয়াম। পরের প্রশ্ন, ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ বা রেগুর মৃত্তিকা। পরের প্রশ্ন, ভারত সরকার কত সালে বনভূমি সংরক্ষণ আইন পাশ করেন? উনিশশো আশি সালে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর, গুজরাটে। পরের প্রশ্ন, ইসরোর পুরো কথা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। চলে যাচ্ছি দুই দশমিক চারের স্তম্ভ। পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ ল্যাম্বার্ট। জলীয় বাষ্পপূর্ণ সম্পৃক্ত বায়ু হচ্ছে শিশিরাঙ্ক। মলয়াদ্রি হচ্ছে পূর্বঘাট পর্বতমালা এবং ধারণযোগ্য উন্নয়ন হচ্ছে গচ্ছিত সম্পদের কম ব্যবহার। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।